বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জুজের বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার বর্ণচরা অন্য কারো নয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জ সকাল এসে হেসে হেসে দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে স্বপ্ন দেখো স্বপ্ন বনো কিসের ভাবনা ভয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার স্বার্থ বন্য কারো নয় বাংলাদেশের বিজয় মানে লাল বুকের মাঝে বয়ে স্মৃতির বারুদ নদীয়ে নদী জ্বলবে আবার দখল দ্বারে যদি বুকের মাঝে বয়ে বেড়ায় স্মৃতির বারুদ নদীয়ে নদী জ্বলবে আবার দখল দ্বারে আসে যদি শিকল ভাঙা শেক কবুতর সাধীন আকাশে জোরে বলল উড়ে শিকল ভাঙা শ্বেত কবুতর সাধে আকাশ জুড়ে বলল উড়ে উড়ে দূর আগামীর খাতায় আকু আপন পড়ে এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার ভিন পূর্ণ কারণ নয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় এ বিজয় তোমার আমার বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার বর্ণচোরা অন্য কারু নয় এ বিজয় তোমার আমার সার্থলো বন্য কারু নয় এ বিজয় তোমার আমার ভিন্দেশিদের বন্য কারু নয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়